অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বসানো ডিপ টিউবওয়েল নিয়ে অভিযোগ। ডিডব্লিউএস থেকে ডোলোবাড়ি কমলাছড়া ভিলেজ কমিটির ডোলোবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জলের সুবিধার জন্য একটি ডিপ টিউবওয়েল বসানোর কাজ শুরু হয় শনিবার থেকে। ডিডব্লিউএস থেকে 280 ফুট বরাদ্দ ধরা হয়েছিল এই ডিপ টিউবওয়েল তৈরি করার জন্য, কিন্তু কন্ট্রাক্টর ও ডিডব্লিউএস এর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বিমলেন্দু দেব মিলে 120 ফুট করে কাজ সমাপ্ত করে দেয়। এমনকি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি সহ কমিটির মেম্বারকেও জানান না এই কাজের বিষয়ে। কাজটি 280 ফুট বসানোর কথা থাকলেও 120 ফুট বসিয়ে তারা পালিয়ে যায়। এলাকাবাসী সহ পরিচালন কমিটি ধলাই জেলা শাসকের দ্বারস্থ হবে এই দুর্নীতি নিয়ে।
ডুলোবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অভিযোগ তো আমরা এত কিছু জানি না, আমরা শনিবার দিন কইছে চাবি দিতাম, তাহলে দিদিমণির থেকে চাবি নিছে। চাবি নেওয়ার পর তো আমরা আর রবিবার স্কুল আইছি না, তাহলে সোমবার আইছি, সোমবার তো আইয়া দেখি তারা সব কিছু বয়ে গেছে গা। তো এখানে কমিটির লোক আছে, কমিটির লোক কইতাছে যতটুকু বয়ানের কথা ছিল অতটুকু বয়াইছে না, এর বেশি তার আমরা অনেক কিছু জানি না বা কিছু কইতাম পারি না।
এই ওটা?
হ্যাঁ, একদিনের ভিতরে বয়ে গেছে গা। কারণ শনিবার দিন 11টার সময় চাবি নিছে, তাহলে শনিবার দিন তারা কি করছে না করছে আমরা কইতাম না। তাহলে রবিবার একদিন, তাহলে আমরা সোমবার আইয়া দেখি, স্কুল আইয়া দেখি তারা কেউ নাই, সব কিছু লইয়া গেছে গা। তাহলে তো এটা একদিনই বয়াইছে।
মিনি ডিপ টিউবওয়েল স্যাংশন হিসেবে পরশু দিন এক কন্ট্রাক্টর আইয়া দিদিমণিতে চাবি নিছে, কইছে একটা মিনি ডিপ টিউবওয়েল বয়াইব। দিদিমণি কইছে, যেটাই করেন, আমরা তো স্কুল কমিটি আছে, কমিটির লগে বোঝাপড়া করেন, কিন্তু আমরা দুজনেই কমিটির সদস্য। তাহলে এরা আমরা জিজ্ঞাসা করছে না, আমরা উজ্জে আইছি, উজ্জে আইয়া জিজ্ঞাসা, "দাদা, এটা কেডা কাজ পাইছে?" কইছে, "খোয়াই কন্ট্রাক্টর।" আমি কইছি, "কত ফুট ধরা এটা ড্রাইভ? কারণ এটা তো টিলার উপরে, কত ফুট ধরা?" তাইনে কইছে, "দাদা, এটা 280 ফিট ধরা।" তে আমি ইনে যাই, ফিল্টার আছে এবং পাইপ আছে, আমরা গইনা থেকে গেছি। আমি কইছি, "দাদা, আপনারা বোরিং করেন, পাইপ কবে বয়াইবেন?" কইছে, "আজকে হইতো না, আজ কালি কালি বোরিং শুরু করছি, কালকে পাইপ বয়ামু।" তারপরে তারা বিকালে আয়া দিয়ে এরা পাইপও বয়াই লিছে, ফিল্টারও বয়াই লিছে, আরও বাকি রইছে, আরও 12টা ফিল্টার, আটটা পাইপের মতো বাকি রইছে। আমি জিগাইলাম, "দাদা, এনে কত ফুট বয়াইছেন?" কয়, "280 ফুট।" আমি কই, "280 ফুটের পাইপ তো এখানে থেকে গেছে কই না, বয়াইছেন না তো?" কয়, "আমরা এই ডিডব্লিউএস এর ইঞ্জিনিয়ার।" আমি কই, "ইঞ্জিনিয়ার কে?" এই কইছে, "আমরা ডাহন না ডাহন লেগা।" কয়, "ইঞ্জিনিয়ার দিবলেন্দু বাবু।" আমি কই, "বাড়ি কই?" কয়, "তানের বাড়ি বলে ডুলুবাড়ি ওই।" তাইলে আমি লগ লগ দিবলেন্দু বাবুরে ফোন করছি, কইছি, "স্যার, এমন এমন ব্যাপার, আপনি বলে কইছেন, এটা কত ফুট বয়াইছেন?" তাইনে আমারে কয়, "260 ফিট বয়াইছি।" আমি কই, "260 ফিট বয়াইলে কি জল এদূর উঠে? জলের কোনো গতিই নাই।" কই, একটা পয়েন্ট হইব অঙ্গনওয়াড়ি কেন্দ্র।